নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের 537 দিনের অবস্থান মঞ্চ থেকে বলছি। আপনারা জানেন আগামীকাল Supreme Court এ 2016 SSC মামলার শুনানি রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ সেগ্রিগেশনের দাবিতে আমাদের আইনজীবীরা বিগত সওয়ালেও তীব্রভাবে সওয়াল করেছে এবং আগামীকালও এই সেগ্রিগেশন, অর্থাৎ যারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিয়েছেন এবং যারা নিজের মেধায় চাকরি পেয়েছেন, সুতরাং এই সেগ্রিগেশনের দাবিতে আগামীকালও দেখবেন সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবীরা লড়াই করবে। আমরা 2016 প্যানেলের 25,753 জনের মধ্যে যারা নিজের মেধায় চাকরি পেয়েছেন, যাদের নামে কোথাও কোনো অভিযোগ নেই, আপনাদের আহ্বান করছি আপনারা আগামীকাল শহীদ মিনারে আসুন এবং জয় আমাদের হবেই এবং সেগ্রিগেশন অবশ্যই আমাদের প্রয়োজন এবং সেগ্রিগেশন হবে। এবং আমরা চাই যারা দুর্নীতি করে চাকরিটা কিনেছে তারা বিদ্যালয় শিক্ষা থেকে তারা বিতাড়িত হোক এবং যারা নিজের মেধায় চাকরি পেয়েছে সেই সমস্ত মাস্টারমশাই, দিদিমণি, গ্রুপ সি, গ্রুপ ডি তারা সসম্মানে বিদ্যালয়ে ফিরে আসুক এবং রাজ্যের শিক্ষার পরিবেশ ফিরে আসুক। তাই আগামীকাল আপনারা শহীদ মিনারে আসুন, শহীদ মিনারকে ভরিয়ে দিন। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, মানুষের ঐক্য জিন্দাবাদ। নমস্কার।